কোনো রকমের প্ল্যান ছাড়া শাড়ি পরে এই রকম পাগলামি করা, এগুলো কিন্তু আমাদের কাছে নতুন না। এইগুলো একেবারে স্কুল লাইফ থেকে আমরা করে এসেছি। তো আমরা যখন শাড়ি পরতাম, স্কুলের কথা, তখন হচ্ছে আমরা ভিডিও করতাম না, তখন হচ্ছে ছবিটাই বেশি চলতো। তো এখন তো অনেক ভিডিও করা হয়, তার জন্য ভাবলাম আমি যেহেতু গেট রেডি উইথ মি করি, তো ভাবলাম যে চল আমরা শাড়ি পরে গেট রেডি উইথ মি করবো। গিয়েছিলাম আমার এক ফ্রেন্ডের বাসায়, ওর বাসায় গিয়ে আমার আরেক ফ্রেন্ড আমাদের সবার জন্য শাড়ি নিয়ে এসেছে। শাড়ি নিয়ে এসেছে কিন্তু হচ্ছে আমাদের জন্য কোনো ব্লাউজই সে আনেনি। দেখেন কি লোক, শাড়ি এনেছে কিন্তু ব্লাউজ আনেনি। তো আমরাও আবার কম কিসের, আমরা হচ্ছে কামিজের উপরেই শাড়ি পরে এভাবে চালিয়ে দিয়েছি। দেখতে অনেক ফানি লাগছিল, কিন্তু কি করব, শাড়ি পরে এইরকম ফটোশুটও করতে ইচ্ছে করছিল। আর সেই দিন আকাশটা এত এত সুন্দর ছিল, এত সুন্দর মেঘলা ওয়েদার ছিল। আমি এর আগেও কিছু ভিডিও পোস্ট করেছি, সেই দিন আকাশটা মনে হয় আমাদের জন্য এত সুন্দর ছিল। এইরকম মেঘলা আকাশে ছবি ভিডিও যে কি পরিমাণ সুন্দর আসে। সবার শাড়ি দেখিয়ে এইরকম সুন্দর সুন্দর ভিডিও করছিলাম। আমার সব ফ্রেন্ডরাই খুবই শাই। তো এখানে হচ্ছে আমার অন্য দুই ফ্রেন্ড ফটোশুট করছে, তো এখানে আমি হচ্ছে বিহাইন্ড the scene নিচ্ছি। তো এখানে হচ্ছে আমাদের ফটোশুট অনেকটা ডান, এখন হচ্ছে আমরা সিঙ্গেল সিঙ্গেল এইরকম ভিডিও করে নিচ্ছি। তো এই ভিডিওগুলো হচ্ছে তেমন ভালো আসেনি। অন্যান্য সবার ভিডিও দেখলে তখন ভাবি যে এইভাবে ভিডিও করব, ভিডিওটা সেভ দিয়ে রাখি, কিন্তু বিশ্বাস করেন যখন কোনো ভিডিও বানাবো তখন কোনো ভিডিও আমি খুঁজে পাই না এবং কি কি পোস্টে ভিডিও করব সেটাও মাথায় আসে না। এই হচ্ছে আমার অবস্থা। তবুও এখানে হচ্ছে আমি ডিরেকশন দিয়ে দিয়ে কিছু ভিডিও করেছি। এই যে আমার এই ফ্রেন্ডটার, তারপর হচ্ছে আমি ভিডিও করে দিলাম, পরে হচ্ছে আমি ওদের সবাইকে ভিডিও করে দিলাম। আর সেই দিন যেহেতু আমাদের বেবিরা ছিল, একজন বেবি ধরছিল, আরেকজন ছবি তুলে দিচ্ছিল, আরেকজন পোস্ট নিচ্ছিল। তবুও দেখেন আমরা কি পরিমাণ ক্রেজি, আমাদের হচ্ছে ছবি ভিডিও করতেই হবে। তো ছবি ভিডিও করে আমি তো একদমই হাঁপিয়ে গিয়েছি, আমি নিচে চলে গিয়েছি, আমার আরেক ফ্রেন্ডও নিচে চলে গিয়েছে। আমাদের দুইজনকে নিচে পাঠিয়ে দিয়ে এখন তারা সুন্দর সুন্দর ভিডিও করছে। তো সেই দিনের দিনটা ভালোই ছিল, অনেক অনেক মজা করেছি। আমরা ফ্রেন্ডরা তো একসাথে হলে কোনো কারণ ছাড়াই হাসাহাসি করি। এখন তো খুব বেশি আমাদের দেখাও হয় না। এই এক ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে 2 বছর পর, আবার কবে দেখা হবে সেটাও জানি না। তার উপরে এক ফ্রেন্ড হচ্ছে চলে যাবে, ওর কথা ভাবলেই তো আমার এখন কান্না চলে আসে। এবং সেই দিন ও আমাদের জন্য নুডলসও রান্না করে নিয়ে এসেছিল। আগের দিনগুলোই অনেক বেশি ভালো ছিল, সেই দিনগুলোকে অনেক অনেক বেশি মিস করি। এত সুন্দর দিন আর পাবো কিনা সেটা আমি নিজেও জানি না। তো প্ল্যানিং করে কিছুই হয় না, হুটহাট করে যখন কোনো মিট আপের প্ল্যান হয় সেটাই সবচেয়ে বেশি ভালো হয়। তো এই ছিল আমাদের মিট আপের একটি ডে। আর আমাদের কিন্তু 12 থেকে 13 বছরের ফ্রেন্ডশিপ। তো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কত বছরের বন্ধুত্ব এবং আপনার ফ্রেন্ডকে অবশ্যই মেনশন করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।